কলার মোচা ভেজে নিয়েছি, শুকনো মরিচ, পেঁয়াজ, কালিজিরা ভেজে নিয়েছি। এখন আমি এটা পাটায় বাটবো। কলার মোচাটা এখন বেটে নিব। এক হাত দিয়ে তো বাটতে সমস্যা হয়। হয়ে গেল কলার মোচা বাটা। হয়ে গেল কলার মোচা বাটা। এভাবে আপনারা বেটে খেয়ে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে পাশে থাকবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, লাইক দিবেন। আমি অত ভালো ভিডিও করতে পারি না বন্ধুরা, ভুল ত্রুটি মাফ করবেন।